মহানায়ক উত্তমকুমার এবং মহানায়িকা সুচিত্রা সেনের অভিনীত একটি বিখ্যাত সিনেমা হলো সপ্তপদী সিনেমা। কিন্তু জানেন কি, এই সপ্তপদী সিনেমা করার সময় সুচিত্রা সেনকে নিষেধ করা হয়েছিল। তাকে বলা হয়েছিল এই সিনেমা তিনি যদি করেন তাহলে উত্তমের ছায়ায় তিনি ঢাকা পড়ে যাবেন। এই সিনেমাতে উত্তম কুমারের অভিনয়কে ছাপিয়ে তিনি কখনোই প্রকাশ পাবেন না, তার স্বাতন্ত্র্য উত্তমের ব্যক্তি সত্তায় ঢাকা পড়ে যাবে, আর তাই এই সিনেমা করতে নিষেধ করা হয়েছিল। সুচিত্রা সেনকে দীর্ঘ সময় ধরে যখন একথা বোঝানো হচ্ছিল তখন বেশ কিছুদিনের জন্য সমস্ত সিদ্ধান্ত থমকে গিয়েছিল। যদিও সুচিত্রা সেন সপ্তপদীতে অভিনয় করেছেন, সেখানে তার এবং উত্তম কুমারের সম্পর্ক বারবার দর্শকের মনে ঝড় তুলেছে, বারবার চর্চিত হয়েছে তাদের অভিনয়। বাইকে করে উত্তম কুমার এবং সুচিত্রা সেনের সেই বিখ্যাত গান এই পথ যদি না শেষ হয়, এই গানটি এখনও বাঙালির কাছে রোমান্সের অন্যতম সুর। সেদিন সুচিত্রা সেন যদি অভিনয় না করতেন তাহলে আমরা সপ্তপদী সিনেমায় এমন চমৎকার অভিনয় দেখা থেকে বঞ্চিত হতাম। উত্তম কুমার হলেন মহানায়ক, বাংলা চলচ্চিত্র জগতে সুচিত্রা সেন হলেন মহানায়িকা। উত্তম কুমার এবং সুচিত্রা সেন একটি সিনেমায় অভিনয় করা মানেই সেই সিনেমা সুপারহিট, দর্শকের মনে সেই সিনেমার আবেদন সবথেকে বেশি। উত্তম এবং সুচিত্রা জুটি বাঙালিকে একের পর এক হিট সিনেমা এবং কালজয়ী সিনেমা উপহার দিয়েছেন। সময়ের পরে দেখা গেল উত্তম এবং সুচিত্রা কোনো ছবিতে থাকা মানেই সেই ছবি সুপারহিট। আর সপ্তপদী সিনেমার কথা এই প্রসঙ্গে বলতেই হয়, সপ্তপদী সিনেমায় উত্তম এবং সুচিত্রা জুটিকে এখনও কোনো অভিনেতা অভিনেত্রী ছাড়িয়ে যেতে পারেননি। উত্তম সুচিত্রা বাংলার রূপালী পর্দার মহানায়ক এবং মহানায়িকা। দীর্ঘ কেরিয়ারে বহু ছবি দর্শকদের উপহার দিয়েছেন তাঁরা। উত্তম কুমারের অকাল প্রয়াণ না হলে হয়তো আমরা আরও অনেক বিখ্যাত ছবি উপহার পেতাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য, অকালে চলে গেলেন মহানায়ক, আর মহানায়িকাও তারপরে অন্তরালে চলে গেলেন। যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে কেন সুচিত্রা সেনকে সপ্তপদী সিনেমায় অভিনয় করতে নিষেধ করা হয়েছিল সেই নিয়ে ছোট্ট একটি আলোচনা করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।